আসসালামু আলাইকুম। Malaysia Local Language YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদের বি দিয়ে কিভাবে শব্দের অর্থ তৈরি করবেন মালয় ভাষায়। বিদাদারি অর্থ পরী, বিয়াদাফ অর্থ বিয়াদব, বিজাক অর্থ চালাক, ভূমি অর্থ ভূমি, বুয়াসির অর্থ যদি রক্ত পড়ে, বুয়াতান অর্থ তৈরি, ব্যাংকক অর্থ বাঁকা, বেলাজার অর্থ শিকা, বেরুয়াং অর্থ ভাল্লুক, বুয়ায়া অর্থ কুমির, বুরুং অর্থ পাখি, বুলা অর্থ বল, বাংকাই অর্থ মৃত পচা দেহ, বৌসান অর্থ বুর পিল করা, বায়াক অর্থ অনেক, বেনাং অর্থ সুতা, বিন্ডিং অর্থ তুলনা, বুয়াং অর্থ ফেলে দেওয়া, বুক্তি অর্থ প্রমাণ, বিনি অর্থ বউ বা স্ত্রী, বুলাত অর্থ গুল, বুকিট অর্থ পাহাড়, বুঙ্গা অর্থ ফুল, বুয়া অর্থ ফল, বুকা অর্থ খোলা, বাকাত অর্থ প্রতিভা, বাওয়া অর্থ নিয়ে যাওয়া, বাওয়া অর্থ নিচে, বালা অর্থ মুসিবত, বালাস অর্থ রিপ্লাই, বালাসান অর্থ কর্মফল, বোহং অর্থ মিথ্যা, বুকান অর্থ না, বুয়াত অর্থ করা, বুতা অর্থ অন্ধ, বেসুক অর্থ আগামীকাল, বেলালাং অর্থ গাছ ফড়িং, বেলাং বেলাং অর্থ স্টেপ, বেরতাহুন অর্থ বছর ধরে, বিশিং অর্থ চেঁচামেচি বা প্রচণ্ড শব্দ করা, বালিকান অর্থ ফিরিয়ে দেওয়া, বেরসামা অর্থ সাথে, বাকার অর্থ পোড়ানো, বেলা অর্থ পালন করা, যে কোনো হাঁস মুরগি, বালুত অর্থ ব্যান্ডেজ করা, বান্তু অর্থ সহযোগিতা করা, বাসা অর্থ ভিজা, বিলাং অর্থ বলা, বাতু আপি অর্থ ক্লিকবাজ, বান্তাল অর্থ বালিশ, বানজির অর্থ বন্যা, বুলু অর্থ পশম।
Burung bangau অর্থ বক পাখি। Bawa lari অর্থ পালিয়ে নিয়ে যাওয়া। Bawa mari অর্থ নিয়ে আসা। Bawa pergi অর্থ নিয়ে যাও। Bangsa অর্থ জাতি। Bawa mulut অর্থ পরিনিন্দাকারী। Bersin অর্থ হাঁচি দেওয়া। Berak অর্থ পায়খানা করা। Belanja অর্থ খরচ করা। Bahagia অর্থ সুখী। Biawak অর্থ গুইসাপ। Biji অর্থ বিচি বা আটি। Belah অর্থ খণ্ডিত করা। Biru অর্থ ব্লু কালার। Belakang অর্থ পিছনে। Tukang besi অর্থ কামার। Besi অর্থ লোহা। Bibir অর্থ ঠোঁট। Buluh অর্থ বাঁশ। Biras অর্থ বাইরা। Bomba অর্থ পাম্প, যেটা দিয়ে আগুন নিভানো হয়। Belut অর্থ কুচে। Benih অর্থ শস্য দানা। Bandar অর্থ শহর। Beda অর্থ পার্থক্য। Berapa harga অর্থ কত দাম। Berapa kilo অর্থ কত কেজি। Berapa kali অর্থ কতবার। Berapa lama অর্থ কতক্ষণ। Berapa jauh অর্থ কত দূর।